হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কিছু ওয়ান পিস কালেকশন দেখিয়ে দিব, সেমি লং স্টাইলের short tops, western short tops collection দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই মানে সুন্দর ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ ভালো হবে।
কাশ্মীরি সিল্ক।
কাশ্মীরি সিল্কের মধ্যে, এটা হচ্ছে কাশ্মীরি সিল্কের মধ্যে। আর সামনে কিন্তু খুব সুন্দর করে দুইটাই যে এরকম করে টার্সেল দেওয়া আছে, আর বডিতেও সেম ডিজাইন, আর নিচেও কিন্তু সেম ডিজাইন। এটা হচ্ছে সামনে পিছনে সেম টু সেম ডিজাইন হবে। দেখিয়ে দিব হচ্ছে নিওমেন্স অল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. কালারটা কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডে দেখিয়ে দাও। আর এটার বডি সাইজ আছে ফ্রি সাইজ, এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত হবে। আর লং আছে হচ্ছে সেমি লং এর মধ্যে। এটা হচ্ছে পিছনের সাইডটা। আমি একটা ডলে ডিসপ্লে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার। ডলে ডিসপ্লে দেওয়ার কারণ হচ্ছে কি আপনারা যেন বুঝতে পারবেন যে পরলে লুকটা কেমন আসবে। এটা হচ্ছে ডলে ডিসপ্লে দেওয়া হয়েছে। এটা হচ্ছে লেভেন্ডার কালার, সেম ডিজাইন হবে, জাস্ট শুধু কালারটা ভিন্ন হবে। সেম ডিজাইন হবে, কালারটা ভিন্ন হবে, আর সেম প্রিন্টেরও হবে, প্রিন্টেরও সেম হবে। যে আপনার এই যে এখানে যে টার্সেলটার মতো দেওয়া আছে, এটা হচ্ছে বেঁধে বেঁধে দিবেন, তাহলে এই যেভাবে বেঁধে পরবেন তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এটা যে কোনো প্লাজোর সাথে, জিন্সের সাথে কিংবা হচ্ছে টাইসের সাথে পরতে পারবেন, খুব ভালো লাগবে। কেউ ওড়না দিয়ে পরে, কেউ হেজাব দিয়ে পরে, যার যেভাবে ইচ্ছা আপনারা এগুলো পরতে পারবেন। ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখতেও কিন্তু সুন্দর। আর যেহেতু মিশরি সিল্কের মধ্যে কাপড়টা পরবে, কাপড়টা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হবে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমার বউটা অনেক ভদ্র, কম কথা বলে ভাই।
বাকি কালার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেজেন্ডা একটা কালার, এই যে মেজেন্ডা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে maroon colour,
Coffee coffee.
Coffee colour. আর এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন। আর কেউ যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল নিতে হলে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করে নিতে চান, চলে আসতে পারেন নিওমেন্স অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি কাঁচা পান খাইছি।
আল্লাহ হাফেজ।